আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি লুইস ডেলোয়ার থেকে। আমরা মেরিল্যান্ড থেকে, I mean Virginia থেকে মেরিল্যান্ড হয়ে ডেলোয়ার এসেছি। আমরা আটলান্টিক সিটিতে যাব, রাতে আটলান্টিক সিটি থাকবো। তো এটা হলো লুইস কেইপ মে ফেরি ঘাট। শিপে আমাদের গাড়ি নিয়ে যাব। এই শিপে যাওয়াটার সুবিধা হলো যে আমি একশো মাইল পথ কমাচ্ছি। আমি যদি ডাইরেক্ট ভার্জিনিয়া বিচ থেকে শিপে যেতাম, আমি ড্রাইভ করে যেতাম আটলান্টিক সিটি, তাহলে আমাকে ছিয়ানব্বই মাইল পথ বেশি হতো। এখন যেহেতু ফেরিতে যাব, এতে আমি ছিয়ানব্বই মাইল পথ কম ড্রাইভ করতে হচ্ছে, কিন্তু ফাইন্যান্সিয়ালি খরচ বেশি, কারণ ফেরিতে আমার আশি ডলার যাচ্ছে চারজনের গাড়িসহ। আর যদি আমি ড্রাইভ করতাম ছিয়ানব্বই মাইল, হয়তো বিশ ডলারের তেল এক্সট্রা লাগতো। বাট it's fun, ফেরিতে যাওয়াটা অবশ্যই ফান। এবং দুই ঘন্টার জার্নি, দেড় ঘন্টার মতো জার্নি কম। এবং বিকেলবেলাটা এখানে একটু রেস্ট নেয়া, চমৎকার জায়গা। এই যে দেখেন সবাই কফি খাচ্ছে। আর এই যে শিপটা আসতেছে, এই যে শিপ অলরেডি কাছাকাছি চলে আসছে। এই যে এই শিপটাতে আমরা যাব, এই শিপটা এখানে থামবে। দারুণ জায়গা, সুন্দর ওয়েদার আজকে। এই যে এই যে আটলান্টিকের পাড়ে এটা, তো সুন্দর জায়গা, দারুণ। গাড়ি আমার লাইনে রেখে আমি চলে এসেছি। এই যে চলেন, এই যে হ্যাঁ ফেরি আসতেছে। এই যে এই যে ফেরিটা দেখতেছেন, এটাই আসতেছে। এই যে ফেরি আসছে, এটাতেই আমরা যাব। বাট আমি খুব আপসেট, এই ফেরিটা ছোট, বড় ফেরিটা আসে নাই, আমরা পাইনি বড় ফেরিটা। এই যে এটা ছোট। এই যে আমরা লুজ কেপ মে থেকে, আমরা লুজ ডেলোয়ার থেকে কেপ মে নিউ জার্সি যাচ্ছি আটলান্টিকের মোহনা দিয়ে। এই এই ফেরিতে গাড়ি নিয়ে যাওয়াতে আমাদের একশো মাইল পথ কম। সো আপনাদের আগেই বলেছি যে একশো মাইল পথ কম, কিন্তু ফাইন্যান্সিয়ালি একটু বেশি খরচ হয়েছে। বাট আপনারা যারা ভার্জিনিয়াতে যেতে চান, ভার্জিনিয়া বিচ নিউ ইয়র্কের থেকে, আলবেনির থেকে, বাফলোর থেকে, আমার মনে হয় এই পথটা সবচেয়ে সংক্ষেপ। কারণ এই পথে যদি আপনি যান কেপ মে নিউ জার্সি হয়ে শিপে আপনার গাড়ি নিয়ে ভ্যাকেশনে যদি যান, আপনি ভার্জিনিয়া হয়ে ভার্জিনিয়ার চিচিপিক বে ব্রিজ, ওইটাও একটা দেখার মতন জিনিস, মানে দেখার মতন রিয়েলি একটা ব্রিজ এবং টানেল, সতেরো মাইল লম্বা, ওইটা যেতে পারেন। সো সো ভ্যাকেশনের জন্য এই রুটটা খুব একটা ভালো রুট আমি মনে করি। আপনি শিপের জার্নিও দেখলেন এবং পথও কমাইলেন। তো এই যে পুরো আটলান্টিক মোহনা দিয়ে আমরা যাচ্ছি। এই যে এই যে তিনতলায় যায় দেখি, ভালো ভিউ তিনতলায়। তলায় দারুণ বাতাস বেশি। তিনতলা। এই যে আমরা কেপ মে ফেরিতে যাচ্ছি, লুইস কেইপ মে। শিপ তুলতেছে ভাই, উপস, আমার পেটে শিপ লাগতেছে। ওকে, পড়ে গেছিল। এই তাকাও, আমরা আটলান্টিক সাগরের শিপ রুলিং করাতে ওর গাড়ির হর্ন বাজতেছে। হ্যাঁ, আপনারা এই জার্নিটা করবেন সময় পেলে, দারুণ একটা জার্নি। নিউ জার্সি থেকে আপনারা যদি আটলান্টিক সিটিতে আসেন, আটলান্টিক সিটি থেকে চল্লিশ মাইলের মতো কেপ মে, এখান থেকে আপনারা ওই পারে যাবেন, আবার একই শিপে ব্যাক করবেন। গাড়ি পার করে আসতে হবে, ওই পারে গাড়ি নিয়ে আসতে হবে। দারুণ আটলান্টিক। এদিকে আসো, এই আসো এদিকে।
আমরা শিপের পিছনে চলে আসছি। Life boat in case ship ডুবে যায়। পেছনটা দারুণ লাগতেছে। এই যে, হ্যাঁ হ্যাঁ পিছনটা। ও এই যে আমরা আমরা শিপের পিছনে এখন। এই যে, উপস, <laughs> গাংচিল। আমাদের শিপ প্রায় নিউ জার্সিতে চলে আসছে। সো আজকে রাতে আমরা নিউ জার্সিতে থাকবো। দারুণ লাগতেছে। এই যে পুরো আটলান্টিক সাগর, আটলান্টিক, এই যে এইদিকে আটলান্টিক ডিপ সি, আর এই।
দিকটা হলো মোহনা। চমৎকার একটা। আমরা এখন কেপ মে লুইস ফেরিতে আটলান্টিকের মোহনা দিয়ে ডেলোয়ার থেকে নিউ জার্সির কেপ মেতে যাচ্ছি। এই যে পুরো ভিডিওটা আপনারা দেখলেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আপনারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, please channel journey with Hasan subscribe করুন এবং বিভিন্ন ট্রাভেল ব্লগ এবং এডুকেশন বিষয়ক ব্যাপারে আমার ভিডিও দেখুন। ধন্যবাদ, খোদা হাফেজ।